এত হাসি খুশি কেন?
ভিডিও করে সারাদিন আমার ভিডিও করে যে কইছে একটা ভিডিও করে আনছে, ভিডিও করতে আইছে,
হ্যাঁ ভিডিও করি। হাসো কে?
তো কি কান্না করবো? ভিডিও করে দেওয়া না তাই হাসতাছি। কই রকম দেয়নি কি কর
কে কিছু করার নাই?
কি কমু?
কাজ কি শেষ?
হ্যাঁ আমরা কই কাজ করতে আইছি জানো?
কি কাজ? কোথায়?
পুরাক নদী, পুরাক নদী,
কি নদী? পুরাক নদী না তো, তুরাগ নদী।
ও তুরাগ নদী।
হুম, ভালো করে কইতে পারো না না?
আমি তো জানি না তুরাগ না পুরাক না কি নদী, আমি তো জানি না।
এই ফার্স্ট কি এখানে আসলা না আগে পরে আসছিলা?
আগে পরে আসলে পরে তো বলতেই পারতাম এটা কি নদী।
তাই।
হুম
ওর পিছনে এটা কি জাহাজ নাকি?
না, এটাতে হলো বালি তোলে, বালি। এখানে একটা হলো কি কয় ডলফিশ আছে, ওই যে শিশু মাছ।
ডলফিস না, শিশু মাছ।
শিশু মাছ দেখছো?
শিশু মাছ বড় তোমার মতো। দেখছি তো আমি,
আমি দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম বাস্তবে, মোবাইলেও দেখি নাই আগে পরে।
দেখো নাই।
শিশু মাছ তাও নাম জানি না। হাতটা ব্যথা করে,
হাতে কি হয়েছে?
হাতটা ব্যথা করে, কিচ্ছু না।
হাতে কি হয়েছে? দেখি হাতে কি হয়েছে। দেখি স্টাইল, কি স্টাইল?
হুম ওই দা মাছ।
আন্তাজি। আমার কি লোভ দেখাইতেছো নাকি?
কেন যদি কয় ওই দা মাছ, তুমি কি মাছ ধরতে যাইবা?
আমি ঝাঁপ দিতাম।
আহা, মাছ মানে দেখাই দিতে ঝাঁপ দিতে তাই এটা মাছ ধরতে পারবে। তুমি তো সাঁতারই জানো না, তুমি তো নামলেই তো ডুবে যাবা।
এখানে কাজ করে কেমন লাগলো তোমার?
অনেক ভালো, হাসতে হাসতে পেট ব্যথা ধরে গেছে।
কেন
কাজ করে ভালো লাগছে এই জন্য।
হাসি কেন এত?
হাসলেও দোষ, যদি
পাগল নাকি তুমি?
তাহলে এটা করে থাকলেও দোষ।
তুমি পাগল? জিগাই।
তাই তো হাসতেছি দেখে হাসতেছি, আমি নিজে আমাকে ভালো লাগতেছে তাই হাসতেছি।
হ, নিজের ভাল লাগে। পাগল জানি কোন আনকার। মুখ কালা করো আবার, এমনি থাকলে তো ভাল লাগে। মুখ কালা করে রাখলে, কাঁদলে আরো ভাল লাগে।
হাসলেও দোষ, এমনি থাকলে ভালো লাগে। তাই
হুম, কি দেখো ওইদিকে?
মানুষ,
কোথায় মানুষ? এখানে নৌকা।
ওইটা মানুষ
হুম, খাওয়া খাওয়া হয়েছে নাকি না খালি শুটিংয়ে চলতেছে?
কেন চোখত কি খালি নৌকা দেখতে পারতাছ? খাইছি, সকালে খাইছি পরোটা ডিম, আবার দুপুরে খাইছি ভাত মাছ মুরগির মাংস, আবার অল্প একটু আগে পাঁচটার দিকে আবার মুরগির মাংস ভাত আলু।
এত খাওয়ান কই যায়?
পেটে
হুম,
সকালবেলা খেলাম নাস্তা রুটি ডিম বয়েল, দুপুরেতে কাতল মাছ, রাত্রে খাসির তেল।
খাসির তেল খাইলে পারে থাক করলাম না।
কি সুন্দর
হুম পাতলা পায়খানা ধরবো।
খাসিদের খালি কি? <laughs> এটা তো না বললে পারতাম ভিডিওর ভিতরে,
কইতে তো চাইলামই না, তুমি তো তাও কইলা কি।
তাই না?
এটাতে বালু তোলা কেমনে দেখছো? আমাদের দেশেও আছে, আমাদের।